Guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে জিদ্দা কমার্শিয়াল সিনেমার আসল আলটিমেট রাজা। কেউ করে দেখাক এগুলো, সত্যি কথাই তো। আজকে যে লেখাগুলো লেখা হচ্ছে, বাংলাদেশের জিৎদার ফ্যান ক্লাব যেভাবে অ্যাক্টিভ হয়ে আছে, Jeetda always being a biggest mass Maharaja, কোনো এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ওনার একটা আলাদা স্টাইল আছে, আলাদা অ্যাটিটিউড আছে, যেটা জিদ্দা এরা বলা যেতে পারে। কি বলি আমরা, চেঙ্গিসের আজকাল হয় না, আমরা বলবো জিৎদার আজকাল হয় না, জিৎদার যুগ হয় যুগ। হেরা, ইয়েস হেরা। ওফ, কি দিয়েছিল না ডায়লগটা। বন্ধুরা, একটা পোস্ট পড়বো তোমাদের কাছে, পোস্টটা একটুখানি দেখাই। পোস্টটা হচ্ছে এইটা, ভালো করে দেখতে পাচ্ছ নিশ্চয়ই পোস্টটা তোমরা, আশা করি আশা করি মোটামুটি একটু ভালো করেই দেখতে পাচ্ছ, মাঝে মাঝে একটু ফোকাসটা ডিফোকাস হচ্ছে। এই পোস্টটা হচ্ছে জিৎ ফ্যান ক্লাব বাংলাদেশ থেকে করা পোস্ট। আমি জাস্ট ফেসবুক স্ক্রোল করছিলাম, আমার কাছে এমনিই এসছে। পোস্টটায় কি লেখা হচ্ছে, লেখা হয়েছে ফাইনালি টু সুপারহিটস। বন্ধুরা, লেখা হয়েছে জিদ্দা সুপারহিট দিয়েছেন, এতে আনন্দের কিছু নেই, তবে কোভিডের পর মেনস্ট্রিম কমার্শিয়াল ছবির করে একটা হিট এবং দুটো সুপারহিট দিয়েছেন, এতে আনন্দে নাচতে ইচ্ছে করবে যে কোনো জিৎ ফ্যানের। না শুধু জিৎ ফ্যানের নয় বন্ধুরা, যে কোনো বাংলা সিনে প্রেমীর নাচতে ইচ্ছে করা উচিত, কারণ উনি রাবণ হিট, চেঙ্গিস সুপারহিট এবং বুমেরাং সুপারহিট দিয়েছেন। বন্ধুরা, this is the power of Jeetda, Jeetda era, this is the era of Jeetda, এটা নিয়ে কোনো সন্দেহই নেই। বন্ধুরা, তার আগে তোমাদেরকে একটুখানি বলে দিই যে এরা কী বিষয় পোস্টটা করেছে। লিখেছে কোভিডের পর পাঁচটা কমার্শিয়াল ছবি মুক্তি দিয়ে দুটো সুপারহিট, একটি হিট, মানে তিনটে একদম প্রপারলি হিট, একটা ছবি আন্ডার পারফর্ম করেছে, আর বাজি ছবিটা মানে দুটো ছবি একটু আন্ডার পারফর্ম করেছে, ঠিক আছে। এইটা হচ্ছে তার মানে পোস্টটা আর কি, তোমরা দেখতেই পাচ্ছ, আশা করি তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ফোকাসটা নিলে। আরে ভাই ফোকাসটা নে, হ্যাঁ ফোকাসটা নিয়েছে, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই। চেঙ্গিস এবং বুমেরাংকে রাখা হয়েছে এখানে। যাই হোক, ফোকাস নিয়ে একটু ডিফিকাল্টিস হচ্ছে। তো তারপরের লাইনটা লিখেছে, বলছে এখন দেখুন কোভিডের পর এই বছর দু হাজার চব্বিশ সালে তিনটি মেনস্ট্রিম কমার্শিয়াল মুভি মুক্তি পেয়েছে জিৎদা ছাড়া। এর মধ্যে কটা হিট হয়েছে সেটা আমরা সবাই জানি, মানে একটা হচ্ছে সেন্টিমেন্টাল, এক হচ্ছে মির্জা, আর আরেকটা হচ্ছে তোমার পারিয়া। এই তিনটে ছবির কিন্তু একটা ছবিরও বক্স অফিস রেজাল্ট মারাত্মক কিছু না, সেটাই বলা হয়েছে। তার মধ্যে অনেকে ভয় পেয়ে এই ধরনের ছবি করা ছেড়েই দিয়েছেন। এমন জায়গায় দাঁড়িয়ে, মুম্বাইদার কথা বলছি আর কি, এমন জায়গায় দাঁড়িয়ে একা একটি মানুষ কোভিডের পর টানা কমার্শিয়াল ছবি করে যাচ্ছেন, আর তিনি সফলতাও পাচ্ছেন। একজন জিৎ ভক্ত হয়ে এর চেয়ে আনন্দের গর্বের কি হতে পারে।
তিনটে স্টার দিয়েছে, লিখে লিখেছে মানে star the superstar star hashtag Jeetz. সত্যি কথা জিদ্দা না, মানে আমি বারবারই বলি জিদ্দা আমার খুব কাছের, জিদ্দা আমার খুব আপন। কেন বলো তো, এই মানুষটা না থাকলে আমি কিচ্ছু করতে পারতাম না। তো এই মানুষটা আমাকে সুযোগ দিয়েছেন, শুধু সুযোগ দিয়েছেন বলে আমি ভালো বলছি এমনটা নয়। এই মানুষটা সাচ আ বিগেস্ট সুপারস্টার, এই মানুষটা করে এসছেন। আজকে খবরগুলো যখন বেরোয়, তুমি ভাবো আজকে গেটি গ্যালাক্সি বলো বা মুম্বাইতে, মুম্বাই শহরে জিৎদার একটা পোস্টার পড়ছে, কিসিকা ভাই কিসিকা জানের পোস্টার পড়েছে, তার উপরে জিৎদার পোস্টার। ভাই এর আগে কোনো বাংলা ছবিতে এরকম হয়েছে? প্রথমবার মহেশবাবুর সিনেমা হলে বাংলা ছবি হিসেবে জিৎদার ছবি চলেছিল, চেঙ্গিস চলেছিল। বন্ধুরা আমি খবরটা করেছিলাম, প্রায় পনেরো হাজার ভিউজ পেয়েছিলাম আমি সেই সময়, আমার এখনও মনে আছে, মানে পনেরো হাজার দর্শক সেটাকে ভালোবেসে দেখেছিল। This is the power of Jeetda ভাই, কিছু বলার নেই। বন্ধুরা তার সাকসেস রেশিওকে যদি তুমি বিট করতে যাও তাহলে তুমি ভাবো কমার্শিয়াল ছবি দিয়ে, আবার বলছি কমার্শিয়াল ছবি দিয়ে, not only serial বা ইত্যাদি ইত্যাদি টাইপ ছবি দিয়ে, this is not commercial ছবি দিয়ে জিৎদাই কিন্তু একমাত্র ওয়ান অনলি the name না, this the brand. জিৎদাই একমাত্র টলিউডের বস, জিৎদাই একমাত্র টলিউডের কিং এবং জিৎদাই ultimate the Tollywood biggest king. সেই মানুষটা কি করে দেখালেন? পাঁচ পাঁচটা ছবি রিলিজ হয়েছে, তার ভিতরে দুটো ছবি আন্ডার পারফর্ম করেছে, বাকি তিনটে ছবি সুপার হিট ট্যাগ পেয়েছে। মানে রাবণ তো ছড়ো হিট পেয়েছে এবং দুটো ছবি সুপার হিট পেয়েছে। কি দাঁড়ালো রেশিওটা? দাঁড়ালো রেশিওটা এটাই যে মানে দুটো ছবি যদি বার করি তাহলে মোটামুটি seventy percent success ratio with commercial film, যেটা আমাদের পশ্চিমবাংলায় প্রায় চলে না বললেই চলে। মানে যে ধরনের ছবি আমাদের এখানে চলেই না, সেই ধরনের ছবি দিয়ে সাকসেস পাওয়া, এটার জন্যে ভাই গাট লাগে, এটার জন্য ভাই দম লাগে, আর সেই দমটা আছে জিৎদার। তবেই না ওটা আমাদের জিদ্দা, তবেই না he is the boss, he is the king. তোমাদের আর কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশানে, এবং বাংলাদেশে জিৎদার ফ্যান বেসটা কতটা অ্যাক্টিভ সেটাই আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তোমাদের আর কি মতামত এই এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশানে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।